Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করছি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে। সেটা হচ্ছে আজকের পরে 2 সপ্তাহের জন্য কিন্তু আমি কোনো ব্লগ পোস্ট করব না। অ্যাকচুয়ালি আমাদের এখানে ক্রিসমাস ব্রেক আর নিউ ইয়ার ব্রেক শুরু হয়ে গেছে। আজকেই আমার লাস্ট অফিস ডে, এরপরে দু সপ্তাহের জন্য নো অফিস। বাচ্চাদেরও স্কুল ছুটি হয়ে যাবে। অবশ্য অয়নের অফিস থাকবে, ও তো ডাক্তার, আর ডাক্তারদের অফিসের স্কেডিউলটা একটু আলাদাই হয়, তার জন্য ওর অফিস আছে কিন্তু আমাদের নেই। যাই হোক, এই কামিং 2 সপ্তাহ একটু রিল্যাক্স করব, রিওয়াইন্ড করব, আর আবার 2 সপ্তাহ পরে নতুন ব্লগ নিয়ে কিন্তু চলে আসবো স্মৃতির রূপকথা চ্যানেলে। চলুন আজকের ব্লগটা তাহলে শুরু করে দিচ্ছি। সকাল বাজে 8টা, আর যেসব ফুটেজেসগুলো দেখলেন সেটার মানেটা হচ্ছে এটাই যে আজকে সকালটা শুরু হয়েছে অনেক সকালে। আজকে আবার বাচ্চাদের স্কুলে আছে ক্রিসমাস লাঞ্চ। ভাবুন কি মজার ব্যাপারটা, আমার দুই ছোট্ট ছোট্ট ছেলে তার বন্ধুদের সাথে বসে ক্রিসমাস লাঞ্চ করবে, তার জন্য বাবা মারা একটু একটু খাওয়ার বানিয়ে পাঠাবে। আমরা বানিয়েছি ভেজিটেবল পাস্তা। পাস্তাগুলো দুটো বক্সের মধ্যে দিয়ে দিলাম, আর অয়ন বাচ্চাদের ড্রপ করার সময় ওই বক্সগুলো টিচারদের হাতে দিয়ে দেবে। চলুন এখন আমি রেডি হয়ে যাচ্ছি, অফিসে যাব। আজকে রেনকোটটাও পরে নিলাম, একটু ঝিরঝিরি বৃষ্টিও পড়ছে। অফিস যাওয়ার পথে কয়েকটা ক্রিসমাস আর নিউ ইয়ারের কার্ড আছে যেগুলো পোস্ট বক্সে ঢালতে হবে। জানেন তো, এই ক্রিসমাস আর নিউ ইয়ার্সের সময় বা যে কোনো ভালো অকেশনের আগে আগে অনেক কার্ড রিসিভ করি আমরা Netherlands এ। এটা একটা কিন্তু খুব বড় জিনিস ডাচ কালচারে, অ্যাটলিস্ট আমি নোটিস করেছি, আর তাই আমাকে অয়নও বলে যে ওনারা খুব পছন্দ করে কার্ডস পাঠাতে। দেখুন আশপাশটা কিরকম অন্ধকার হয়ে আছে, স্ট্রিট লাইট কিন্তু এখনও জ্বলছে। ঘড়িতে বাজে 8টা 15-র মতো। ওই যে আমি গেলাম পোস্ট বক্সে একটু ঢালতে পোস্টগুলো, তাই প্রায় 15 মিনিট তো ওইদিকে লেগে গেল, রাস্তাটা অন্যদিকে ছিল। যাই হোক, এখন আমি কিন্তু আবার অফিসের যাওয়ার রাস্তায় চলে এসেছি। আপনারা তো এই রাস্তাটা খুব ভালো করেই চেনেন, এতবার দেখেছেন, কিন্তু আজকের ব্লগগুলো একটু অন্ধকার অন্ধকার হবে, তাই হয়তো আপনাদের ফোনে একদম বেশি করে ব্রাইটনেস বাড়িয়ে দিতে হবে। কারণ কি আমি চাইছি কোনো রকম ফিল্টার না দিতে। আমি চাই যে আজকের পুরো আবহাওয়াটা পুরো যেরকম আমি দেখছি নিজের চোখে সেরকমই আপনাদের দেখাই, আর সেরকমই আমি ক্যাপচার করে রেখে দিই স্মৃতির রূপকথায়। তো এই হচ্ছে লাস্ট উইক অফ December. আমাদের Netherlands এ বৃষ্টি পড়ছে, একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর পুরো অন্ধকার হয়ে আছে।
সকাল বাজে 8:15, সব সাইক্লিস্টরা যাচ্ছে অফিসে। সাইকেলে কিন্তু আছে হেডলাইট আর ব্যাকলাইট। আমাদের Netherlands এ কিন্তু এটা একটা রুল যে আমাদের সাইকেলে সবসময় লাইট থাকতে হবে। যদি লাইট না থাকে আর যদি পুলিশ ধরে তাহলে কিন্তু ইমিডিয়েটলি 50 ইউরোর ফাইন করে দেবে। আর ফাইন তো আলাদা জিনিস, কিন্তু এখানকার মানুষরা কিন্তু খুব ফলো করে রুলগুলো। কারণ কি এখানে সাইক্লিস্ট রোডগুলো এত সুন্দর, আর তার জন্য সাইকেল চালায়ও মানুষ পাই পাই করে খুব ফাস্ট। তার জন্য it's very important যে আমরা হেডলাইট আর দুটো লাইট, সামনের একটা লাইট পিছনের একটা লাইট সাইকেলের দিয়ে রাখি, নইলে খুব ডেঞ্জারাস হয়ে যায়। যখন তখন গাড়ি চলে আসছে, যখন তখন এত সাইক্লিস্ট যাচ্ছে, তো সবার সাইকেলে কিন্তু ভালো ভালো লাইট লাগানো আছে। আশেপাশের বড় গাছগুলোকে দেখুন কেমন দাঁড়িয়ে আছে, একটা তাতে পাতা নেই, কোনো পাতা নেই, শুধু ডালাগুলো দাঁড়িয়ে আছে। আর যেন মনে হচ্ছে এরা পেশেন্স নিয়ে কষ্ট করে দাঁড়িয়ে আছে জাস্ট কয়েকটা মাস, তারপরেই কিন্তু আবার উল্লাস করে তাদের নতুন পাতা বেরোবে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু একটা পেট্রোল পাম্প, আর পাশেই হচ্ছে আমাদের হাইওয়েটা। তো দেখা যাচ্ছে কিন্তু গাড়িগুলো পাস করছে। এই বাড়িটাতে দেখুন কি সুন্দর ক্রিসমাস লাইট লাগিয়েছে, মাঝখানে একটা লাঠি দিয়ে দিয়েছে আর এলইডি লাইট দিয়ে ক্রিসমাস ট্রি এর মতো করে দিয়েছে। কি যে ভালো লাগছে দেখতে। ওই যে ওই দিকটাও আর একটা সেম জিনিস দেখা যাচ্ছে। এই যে এটা দেখুন কি সুন্দর স্টার লাগিয়েছে। এই সময়টা আমাদের এখানে এতটাই অন্ধকার আর ঠান্ডা আর মানে এতটাই একটা ডিপ্রেসিভ ব্যাপার যে এইসব লাইট দেখেই যেন মনটা একটু উল্লাস হয়। আর সব দিকে কিন্তু সবার বাড়িতেই সুন্দর করে লাইটিং করে সাজিয়ে রেখেছে। এইটা একটা ভালো জিনিস যে আমাদের মুড চার্জিং কিন্তু তাতেই হয়ে যায়। আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম যে এত ঠান্ডা বাইরে, কিন্তু ভেড়াগুলো কিন্তু সব জায়গায় বসে আছে। ওই যে দেখতে পাচ্ছেন ছোট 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 ভেড়া। আমি না প্রত্যেক দিন অফিসে যাচ্ছিলাম এই পুরো December মাসটাতে, আর আমি ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব এই জিনিসটা যে কি করে ভেড়াগুলো, অন্য কোনো কিন্তু জন্তু বাইরে নেই, একটা ঘোড়াও নেই যেগুলো মানে গরমের সময় বাইরে দাঁড়িয়ে ছিল সেগুলো এখন আর নেই, কিন্তু আছে হচ্ছে ভেড়া। প্রত্যেক দিন ভেড়াগুলো বাইরে বসে বসে ঘাস খেয়েই চলেছে প্রত্যেকটা সকালে। এখানে আরও অনেক ভেড়া দেখা যায় জানেন, কি জানি আজকে দেখতে পাচ্ছি না, হয়তো আর একটু এগিয়ে গিয়ে দেখতে পারবো। আজকে আমার লাস্ট অফিস ডে, কিন্তু আজকে কিন্তু দিনটা প্রচণ্ড লম্বা হবে আমার। আজকে অফিসে আমার তো কাজ আছেই, তারপরে আবার অয়ন বাচ্চাদের পিক আপ করতে পারবে না। আজকে অয়নের আবার অফিসে কলিগদের সাথে ক্রিসমাস ডিনার আছে। এই সময়টা আমাদের সবারই কিন্তু ওই ক্রিসমাস লাঞ্চ, ক্রিসমাস ডিনার কিছু না কিছু হয়েই থাকে। তো আজকে সেই দিনটা পড়েছে অয়নের, তো আজকে ও আর পিক আপ করতে পারবে না, তো আমাকে পিক আপ করতে হবে। কিন্তু এরকম ওয়েদারটা দেখুন, আমাকে অফিস থেকে এসে সাইকেলটা রেখে আবার কার্গো বাইকটা নিয়ে, মানে কার্গো সাইকেলটা নিয়ে তারপরে বাচ্চাদের পিক আপ করতে হবে। তারপরে বাচ্চাদের পিক আপ করিয়ে ডিনার খাইয়ে তারপরে সব বিকালের যত রুটিন আছে ওইসব করে দুজনের সাথে দুজনকে নিয়ে ঘুম পাড়াতে হবে। তো সেইটা একটা লম্বা প্রসেস আমার জন্য।
সারা দিনের। আর অয়ন পাশে না থাকলে তখন যেন মনে হয় ওরে বাবা এত লম্বা দিনটা, অনেক ক্লান্ত হয়ে পড়বো। আমি তো অফিস যেতে খুব ভালোবাসি, কিন্তু আজকে কিন্তু মজাও লাগছে যে পরের 2 সপ্তাহ আর অফিস যেতে হবে না। এই ঠান্ডার মধ্যে একটু রেস্ট নিতে পারবো, বাচ্চাদের সাথে একটুখানি এনজয় করতে পারবো, চেষ্টা করব একটু ভালো ভালো রান্না বান্না করার, বেশ মজা লাগছে সেটাও। এই যে দেখুন, বললাম না যে ভেড়াগুলো কোথাও না কোথাও থাকবে। এই যে দাঁড়ান, সাইকেলটাকে একটু দাঁড় করাই এখানে, দাঁড় করিয়ে আপনাদের ভালো করে দেখাতে পারবো যে আমি কি বলছিলাম। এই যে দাঁড়ান, খুব ভালো লাগবে দেখতে। এত সুন্দর সুন্দর এই ভেড়াগুলো না, সাদা রঙের, পুরো বড় বড় ফ্লাফি ফ্লাফি। I think ওই ওদের যে উলগুলো আছে গায়ে, ওটাই এদেরকে গরম রাখে। এত সুন্দর লাগছে দেখতে না, কি বলবো। কিন্তু এদের মানে ওদেরকে দেখে আমার ঠান্ডা লাগছে, বাট নিশ্চয়ই ওরা খুব গরম আছে ভিতর থেকে। চলুন এবারে অফিসের দিকে চলে যাই। প্রায় এসে গেছি অফিস, এখান থেকে তো 2 মিনিটের সাইক্লিং। অফিসে গিয়ে একটা কফি খাবো। এই কয়েকদিন খেয়েছিলাম একটা করে ব্ল্যাক কফি, কিন্তু আজকে ভাবছি খাবো একটা কাপুচিনো, ভালো দেখে একটা কাপুচিনো খাবো। আচ্ছা, তাহলে আপনাদের সাথে আবার দেখা হবে আমার কাজকর্মের পরে, যখন আমি অফিস রিটার্ন করব তখন। ঘড়িতে বাজে 4:30, এখন আমি অফিসের থেকে ঘরে রিটার্ন করব। আর এই যে সাইকেল চালানো শুরু করে দিয়েছি, এখনও একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আনফর্চুনেটলি। আজকে ভাবছি ঘরে গিয়ে একটুখানি খাবারটা বানিয়ে নেব বাচ্চাদের জন্য। আজকে বানাবো বিটরুট দিয়ে প্যানকেক। প্যানকেকগুলো বানিয়ে সাইডে রেখে দেবো, তারপরে বাচ্চাদের আনতে যাব। আর আনতে যাওয়ার আগে বাজারটাও যেতে হবে। ঘরে ওটস আর কলাটা শেষ হয়ে গেছে, একটু তাড়াহুড়োই করছি যাতে এই সবকটা কাজ করে বাচ্চাদের তুলতে পারি। সকাল 8:15-র সময় যেরকম অন্ধকার ছিল, তার থেকে কিন্তু একটু লাইট বেরিয়েছে। এখন বাজে 4:30টার মতো, কিন্তু ভোর সকাল আর সন্ধ্যার কোনো ডিফারেন্স তেমন নেই। প্রথম প্রথম যখন Netherlands এ এসেছিলাম তখন এটা বড় কষ্ট হতো, এখন ইউজ টু হয়ে গেছে। চলুন ঘরে গিয়ে কিন্তু খুব চটাপট আমি প্যানকেকগুলো বানিয়ে নিলাম। এই যে এরকম লাগছিল দেখতে। এখন কিন্তু আমি বাজার যাচ্ছি। এই রাস্তাটাও আপনারা চেনেন, আমাদের সেন্টার মার্কেটটা যাওয়ার। প্রথমে যাব বাজারে, কয়েকটা জিনিস তুলে তারপরে যাব বাচ্চাদের আনতে। তার জন্যই এই কার্গো সাইকেলটা নিয়ে বেরিয়ে গেলাম। তুলছিলাম কলা, কলা তুলতে গিয়ে হঠাৎ করে চোখ পড়ে গেল লিচুর দিকে। ওমা, লিচু এসেছে এখানে! দেখে তো অবাক হয়ে গেলাম। মাঝে মাঝে পাওয়া যায়, কিন্তু এত তাড়াতাড়ি ভাবতেই পারিনি। 2.5 ইউরো করে বিক্রি হচ্ছে, মানে 220 টাকার মতো। তো এক প্যাকেট তুলে নিলাম। আর নিয়ে নিলাম এক প্যাকেট পালং শাক। এখানে না আবার পালং শাক এরকম প্যাকেটে পাওয়া যায়, শুধু কচি কচি পাতা পাওয়া যায়, আর পুরো ধোয়া থাকে পাতাগুলো, ডাইরেক্টলি প্যাকেট থেকে প্যানের মধ্যে ঢালা যাবে। চলুন, আর নেব ওটস, ব্যাস হয়ে গেল। এবার বাচ্চাদের পিক আপ করতে যাব। তাহলে আজকের এই ব্লগটা কিন্তু আমি এখানেই রাখছি। কেমন লাগলো এই ব্লগটা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। অ্যান্ড দেখা হবে খুব শীঘ্রই 2 সপ্তাহ পরে আবার একটা নতুন ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। খুব এনজয় করুন এই ইয়ার এন্ডিং টাইমটা। দেখা হবে আবার 2025 সালে। Take care, bye bye.
<gasps>
<laughs>